কালচার ফ্যাসিস্ট শাকিব খান, শাকিব খানকে ভাই দেশে আসতে দেওয়া হবে না। শাকিব খান ইউএসএতে আছে বউ পুলান নিয়ে, সে ইউএসএতেই থাক। বাংলাদেশের শাকিব খানকে বয়কট, শাকিব খানকে দেশে আসতে দেওয়া হবে না। যদি দেশে আসে তাহলে আমরা তাকে এয়ারপোর্টে দেখে নিব। ভাই এইগুলো চলতেছে পুরো বাংলাদেশে, এবং কি এর সাথে সংযোগ অধিবানেছে এবং কি যুক্ত অধিবানেছে কিছু কিছু ভাই মুখোটা পরা সাকিবিয়ান, যারা নাকি মুখোটা পরে শাকিব খানের যারা ফ্যান পেজ আছে, বিশাল লাখ কোটি কোটি ভক্ত আছে, সাকিবিয়ান আছে, তাদের ভিউজ ভাই তারা নিয়ে নিয়ে এত বড় ইউটিউব চ্যানেল এবং কি এত বড় পেজ ভাই দাঁড় করাইছে। তারা এখন কি বলছে ভাই, মেগাস্টার শাকিব খানকে নাকি কালচার ফ্যাসিস্ট। মেগাস্টার শাকিব খান একটা পোস্ট করছেন, সেই পোস্টটা নাকি মেগাস্টার শাকিব খানের করা উচিত হয় নাই। তো এটা ভাই কিছু সাকিবিয়ান করছে, এটা ভাই আমার কাছে খুব বেশি দুঃখ লাগছে। আমি গত 3 দিন ধরে দেখতাছি এইগুলো আমার সামনে আসতেছে অনেক ভিডিও, যে আমি ভিডিও বানাবো না বানাবো না, কিন্তু ভাই ধীরে ধীরে এটাকে ভাই লেভেলে টপ লেভেল ভাই নেক্সট লেভেলে নিয়ে যাচ্ছে, এবং কি ভাই অনেকটা গান্দা এবং কি অনেকটাই ভাই খারাপভাবে মেগাস্টার শাকিব খানকে এখানে ভাই পোর্ট্রে করতেছে এবং কি দেখাইতেছে যে মেগাস্টার শাকিব খান দেশভক্তি জানে না, মেগাস্টার শাকিব খান দেশদ্রোহী, মেগাস্টার শাকিব খান শেখ মুজিবুর রহমানকে নিয়ে ভাই একটা পোস্ট দিয়ে ভাই মেগাস্টার শাকিব খান দেশভক্তি ভাই বাদ দিয়ে দিছে। তো তাদেরকে আমি বলতে চাই যে মেগাস্টার শাকিব খান যখন আন্দোলন হয়েছিল বাংলাদেশে, ছাত্র আন্দোলন, ছাত্রকে অনেক মারপিট করা হয়েছিল, অনেক ছাত্র মারা গেছিল, তখন মেগাস্টার শাকিব খান একটা পোস্ট করছিল, আরে অন্দর জাতেরা তোমরা যে দেখো ওখানে যে মেগাস্টার শাকিব খান পোস্ট করছিল কি করছিল না, তোমরা ওই পোস্টগুলো দেখলেই ভাই বুঝতে পারে। কারণ তখন তো মেগাস্টার শাকিব খান তোমাদের সাথে আসা, তখন তো তোমরা ভাই মেগাস্টার শাকিব খান আমাদের সাথে, শাকিব খান আমাদের সাথে, ভাই এটা তো অনেক বড় ব্যাপার। তো তখন তোমরা শাকিব খানের পিছনে, শাকিব খান যখনই ভাই, এটা হলো স্বাধীন দেশ, একটা ডেমোক্রেটিক ভাই দেশ, বাংলাদেশ একটা ডেমোক্রেটিক দেশ, একটা স্বাধীন দেশ। তো সেই স্বাধীন দেশে যার যার পার্সোনাল মতামত। আর শেখ মুজিবুর রহমান যেটা তোমরা বলো বাংলাদেশের জাতির পিতা, তো জাতির পিতা আমাদের ইন্ডিয়ার মধ্যে মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর জাতির পিতা আমাদেরকে তার টাকার মধ্যে ছবি আছে। বাংলাদেশে ভাই শেখ মুজিবুর রহমানের জাতির পিতা তোমরা বলো, তার টাকার মধ্যে তার ছবি, সেই টাকার ছবি তোমরা কেন চালাও, সেই টাকা নিয়ে কেন তোমরা ব্যবহার করো, তাহলে তোমরা নতুন টাকা নিয়ে কেন ই করো না, তার ছবি হাঁটিয়ে দাও, তার নিঃশিষ্য ভাই তার অস্তিত্ব বাংলাদেশে যেটুকু আছে ইতিহাসে ছিল সবকিছু মিটিয়ে দাও, কেউ ভাই আলোচনা করবে না। কিন্তু ভাই একটা ডেমোক্রেটিক দেশে, একটা ভাই যে কোনো স্বাধীন দেশে ভাই সবারই সংযোগ আছে এবং কি সবাই বলতে পারবে একটা ডেমোক্রেটিক দেশে যে আমার পার্সোনাল মত ভাই আমি ইন্ডিয়ায় দিতে পারবো। তো সেরকমভাবে মেগাস্টার শাকিব খানও দিয়েছেন। তো মেগাস্টার শাকিব খান তারে ভাই নিয়ে অতটাও আলোচনা করে না। আর মেগাস্টার শাকিব খান কোনো দলের পার্টিও করে না, এবং কি তিনি একটা পোস্ট জানাইছেন তার মৃত্যু দিবসের, কারণ সেই দিনকে তার পুরো ফ্যামিলিকে ভাই মেরে ফেলেছিল। তো এর আগেও ভাই তোমরাও তো অনেক যারা এখন ফেমিনিস্ট সাহায্য যে আমি সেই বাংলাদেশের অনেক বড় একজন ভক্ত, তারাও ভাই এইগুলো সুখ পালন করতা যখন শেখ হাসিনা ভাই বাংলাদেশের সরকার আসাল। তো এখন তোমরা পালন করো না, পালন করোই না, অনেকেই পালন করে এবং কি অনেকেই তার শ্রদ্ধা জানিয়ে ভাই একটা পোস্ট করে এবং তার বিষয় লেখে, তো সেটা তোমরা লিখতে দাও। একটা স্বাধীন দেশে ভাই সেটা সবাই লিখতে পারে, তো এটা আমি মানি। তো রাগের বসে ভাই অনেক কথাই বলে দিলাম, কারণ মেগাস্টার শাকিব খানের ফ্যান ভাই আমরা। আর মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিছু নেগেটিভ কথা বললে ভাই আমাদের মাথা এমনি ঠিক থাকে না। আর তাতে করে ভাই একটা ডেমোক্রেটিক দেশে যদি ভাই এরকমভাবে নেগেটিভিটি হয়, সেটা ভাই একটা স্বাধীন দেশ বলে বলা হয় না। আমার মনে হয় যে পাকিস্তানে যেভাবে আর্মিরা পুরো কান্ট্রি চালায়, তো আমার মনে হয় যে বাংলাদেশও ভাই এরকম হয়ে যাবে যদি এরকমভাবে স্বাধীনভাবে কেউ ভাই চলাফেরা করতে না দেয়, কেউর মুখ যদি খুলতে না পারে। ওভারঅল এই ছোট্ট একটা পোস্ট নিয়ে মেগাস্টার শাকিব খানকে যেভাবে অপমান করা হয়েছে, যেভাবে ভাই পোস্টারের মধ্যে জুতা পিটা করা হয়েছে, তো এটা ভাই অনেকটাই আমার কাছে খারাপ লাগছে। কারণ একটা স্বাধীন দেশে ভাই এইরকম অবস্থা, সরকারেও কিছু বলে না। একজন দেশের ভাই ফিগার, তাকে ভাই আমি বলবো যে বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে দেওয়া উচিত। যেভাবে ভাই সাকিবুল হাসানকে ভাই পুরো ওয়ার্ল্ডের মানুষে চিনতো, তো সাকিবুল হাসান ভাই রাজনীতিতে বা সংযোগ আছে সেটা আমরা মানছি যে সাকিবুল হাসান ভাই পলিটিক্সের সাথে যুক্ত ছিল, তো সেই কারণে তোমরা বয়কট করেছিল। কিন্তু শাকিব খানের পলিটিক্সের সাথে সংযোগ না। মেগাস্টার শাকিব খানের 2013 সালে একটা ইন্টারভিউ তোমরা দেখো, সেখানে মেগাস্টার শাকিব খান কি বলছে যে আমি যদি এই দলের প্রশংসা করি ওই দল থেকে আমার কাছে প্রচুর চাপ আসবে, এবং কি ওই দল যদি প্রশংসা করি এই দল যদি কোনোদিন সরকারে ক্ষমতায় আসে তাহলে আমার এই দলের থেকে অনেকটাই চাপ করবে এবং কি অনেকটাই আমাকে হ্যারাসমেন্ট করবে। তো সেই কারণে মেগাস্টার শাকিব খান কি বলছে যে আমি কোনো রাজনীতি দলে যাব না, এমনকি রাজনীতি পক্ষে নিয়ে আমি কথা বলবো না। এই পর্যন্ত মেগাস্টার শাকিব খান কোনো রাজনীতি দল নিয়েও ভাই কথা বলে নাই। তো সেইগুলো তোমরা কেন দেখো না? আর মেগাস্টার শাকিব খান তোমাদের পাশে ছিল সেটাও তোমরা ভাই ভুলে গেছো। আর বাংলা ইন্ডাস্ট্রি যেখানে ভাই শেষ হয়ে গেছে, এবং কি বাংলাদেশে ভাই ফাঁকে যে যদি কেউরে জিজ্ঞেস করো তাহলে ভাই কেউ চিনে না, যদি সাকিবুল হাসানের নাম নাও তাহলে ভাই অনেকে চিনে। আর রিসেন্টলি মেগাস্টার শাকিব খানের অনেক অনেক ফেমাস ফেমাস ভাই মুভি ট্রেলারগুলো আসলে, তো সেইগুলো ভাই ওয়ার্ল্ড ওয়াইডেও অনেক মানুষের রিয়াকশন করে এবং কি অনেক মানুষে দেখে, তো তার পোস্টার দেখলে ভাই অনেকেই ঠিক না পায়। তো সে ভাই এশিয়ার মধ্যে অনেক মানুষই ভাই তাকে অনেক পরিচিত করে, এবং কি বাংলাদেশ ভাই নামও চিনে না, তাদের নামে ভাই বাংলাদেশ চিনে। তো এটা আমি মানি, এবং কি এটা আমি ভাই অনেকটাই প্রুফ দেখছি। ক্রিকেট যখন আমরা দেখতাম তখন ভাই সাকিবুল হাসানের নাম দিয়ে ভাই পুরো বাংলাদেশ চিনত, আর এটা শেখ হাসিনা নিজেও বলেছিল। কিন্তু এখন ভাই তাদেরকে ভাই দেশ ছাড়া করেছো, এবং কি ডেমোক্রেটিক একটা কান্ট্রি এবং কি স্বাধীন একটা দেশে ভাই তাদেরকে তোমরা পাত্তা দেও না। তো তাদেরকে আমি বলতে চাই যে তোমরা ফাঁক you, তোমাদের কথা কোনো মূল্য নাই। এবং ওভারঅল কিছু কিছু সাংবাদিক নিয়েও আমি কথা বলতে চাই, যখনই মেগাস্টার শাকিব খান ভালো কাজ করতে যায় এবং কি মেগাস্টার শাকিব খান কোনো রকম একটু যদি দোষ করে, আর দোষ না করলেও যদি মানুষে বলে যে শাকিব খান দোষ করছে, তাহলে ভাই বাংলাদেশে কিছু কিছু সকল ভাই কিছু কিছু মিডিয়া আছে তারা ভাই কি করে শাকিব খানকে নিয়ে ভাই ভাই খারাপভাবে ভাই নিউজ করে, সেটা ভাই বলার দরকার নাই। আর একটা নিউজ করছে ভাই, তাদেরকে ভাই সাকিবিয়ানরা ধুয়ে দিছে। তো আমি এটুকুই বলতে চাই। আর পুরো বাংলাদেশের মানুষকে আমি যারা যারা আমার এই ভিডিওটা দেখবে, আমি জানি যে বেশি মানুষ আমার এই ভিডিও দেখবে না, কিন্তু তাদেরকে আমি বলতে চাই, তো একটা স্বাধীন দেশে ভাই সবাই সব কিছু করতে পারে এবং সবাই সব কিছু লিখতে পারে, সবাই সব কিছু পোস্ট করতে পারে। তো স্বাধীন দেশে ভাই তোমাদের কোনো ক্ষমতা নাই যে তাকে আটকানোর এবং কি তাকে বয়কট করা। তো তোমরা বয়কট করতে পারো, সে যদি অনেকটাই খারাপ কাজ করে তাকে তোমরা বয়কট করতে পারো, কিন্তু ভাই এইটুকু একটা পোস্টের জন্য তোমরা বয়কট করতেছো ভাই, এটা ভাই কোনো যুক্তিরই নেই। এবং কি তোমাদের দেশকেই ভাই এতটা দিয়েছে শাকিব খান, সেটা ভাই বলার দরকার না। 24টা বছর দিয়েছে তার কেরিয়ারের ফিল্ম ইন্ডাস্ট্রিতে, সে ওখান থেকে পয়সা কামাইছে, কিন্তু ভাই তোমাদেরকেও এন্টারটেনমেন্ট দিয়েছে এবং কি তার সিনেমা তো তোমরা একদিন হলেও দেখছো, এবং কি সে তোমাদের দেশকে তো বাইরে রিপ্রেজেন্ট করছে ভাই, করে নাই? অবশ্যই করছে। তাহলে তাকে নিয়ে কেন এত ভাই সমালোচনা? আর আমি জানি যে এই সমালোচনা কিছুদিন পরে ভাই ঢেকে মেকে যাবে এবং কি মেগাস্টার শাকিব খান আবারও কামব্যাক করবে। তো এই জন্যই আমরা অপেক্ষা করে থাকবো। আর কিছু কিছু সাকিবিয়ানরা যারা মুখোটা পরেছিল তাদেরকে তোমরা অবশ্যই জানতে পারছো এবং কি চিনতে পারছো, এবং কি কলকাতায়ও আছে তারা, তারাও ভাই কথা বলে নাই মেগাস্টার শাকিব খানের এই পরিস্থিতি নিয়ে। তো সেটাও তোমরা অবশ্যই ফলো করে রাখবে এবং কি সেটা তোমরা অবশ্যই চিহ্নিত করে রাখবে যে এরা এরা ভাই মুখোশ পরেছিল মেগাস্টার শাকিব খানকে নিয়ে ভাই এরা এরা নেগেটিভ কথা বলেছিল। তো ওভারঅল আমার এই মতামত নিয়ে তোমাদের কি মতামত এবং কি বাংলাদেশের পরিস্থিতি এখন কি সেটাও তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর ওভারঅল যদি আমার এই ভিডিও এবং কি আমার এই কথার মতামতে তোমাদের মতামত হয় তাহলে অবশ্যই নিচে একটা কমেন্ট করে যাবে। আর ওভারঅল যদি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.